পটুয়াখালী সরকারি জুবিলি বিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর ছাত্র শীর্ষেন্দু বিশ্বাসদের গ্রামের বাড়ি ঝালকাঠিতে। সেখানে যেতে নৌকায় পায়রা নদী পাড়ি দিতে হয় তাদের। তবে উত্তাল নদী ভয় জাগায় শিশুটির মনে। এই নদীতে নৌ দুর্ঘটনার ঘটনাও কম নয়। তাই নদীর ওপর একটি সেতু নির্মাণের জন্য কিছুদিন আগে প্রধানমন্ত্রীকে চিঠি লেখে শীর্ষেন্দু। শিশুটির এই দাবি গুরুত্বহীন মনে করেননি প্রধানমন্ত্রী। চিঠির জবাবে পায়রার উপর সেতু নির্মাণের প্রতিশ্রুতি দিয়েছেন তিনি।
অনেক ভাববে চিন্তা লেখছি। লেখার পর আমি প্রধানমন্ত্রীর ঠিকানাটা জানতাম না, তারপর আমার বাবাকে বলছি, বাবা বলছে, বাবা প্রথম ফোন রিসিভ করে না, তারপর আমি গুগলে সার্চ দিয়েছি, তারপর পাইছি, তারপর মনে হয় এটা মনে হয় সত্যি না। তারপর বাবার কাছে জিজ্ঞেস করি, বাবা বলছে শেরে বাংলা নগর, আসাদ গেট, গণভবন, ঢাকা, সেই ঠিকানায় আমি পাঠিয়েছিলাম।
ছোট্ট শীর্ষেন্দু চিঠির জবাব দিয়েছেন খোদ দেশের প্রধানমন্ত্রী। বিস্ময়ের ঘোর কাটছে না তার পরিবারের, গর্বিত তার স্কুলের শিক্ষক সহপাঠীরাও।
আমার আসলে বিশ্বাসই হয় না যে মাননীয় প্রধানমন্ত্রী এই চিঠিটা পড়বে আর এই চিঠির উত্তর দিবে। আসলে মানে কি বলবো, আমি তারে শতকোটি প্রণাম জানাই মাননীয় প্রধানমন্ত্রীকে যে আমার চিঠি মানে ছেলের চিঠির উত্তর দেওয়ার জন্য।
এতটুকু একটা মাসুম বাচ্চার চিঠিকে এভাবে গ্রহণ করে প্রধানমন্ত্রী নিজে কোনো চিঠির উত্তর দেবে এটা আমার জানা নেই। আমার মনে হচ্ছে এটা বাংলাদেশে এবং সারা পৃথিবী থেকে আমি জানি না, আমার কাছে মনে হচ্ছে এটাই প্রথম।
চিঠিতে প্রধানমন্ত্রী শীর্ষেন্দুকে জাতির ভবিষ্যৎ ও দেশকে এগিয়ে নেওয়ার সৈনিক বলেও উল্লেখ করেছেন। ঘটনাটি সাড়া ফেলেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। Independent news desk.